মানব ইতিহাসের যে কয়জন অত্যাচারী শাসকের নাম পাওয়া যায়, ফিরাউন ছিল তাদের মধ্যে অন্যতম। প্রজাদের উপর অত্যাচারের কথা টানতে গেলে সবার আগে চলে আসে ফেরাউনের নাম। ফেরাউন শুধু অত্যাচারী শাসকই ছিল তাই নয়, সে নিজেকে প্রভু বা রব দাবি করত। নাউজুবিল্লাহ। তার ক্ষমতার অহংকার তাকে এতটাই অন্ধ করে দিয়েছিল যে সে স্বয়ং আল্লাহকে চ্যালেঞ্জ করেছিল। প্রাচীন মিশরের শাসকদের বলা হতো ফেরাউন বা ফারাউন। এদের মধ্যেই একজন ফেরাউনের নাম ছিল দ্বিতীয় রামেসেস। আজ থেকে প্রায় ৩,৫০০ বছর আগে যখন নবী মুসা আলাইহিসসালামের আত্মপ্রকাশ ঘটে, তখন মিশরের ক্ষমতায় ছিল ফিরাউন দ্বিতীয় রামেসেস। আর এই শাসকের কথাই কুরআনে বর্ণনা করা হয়েছে। হজরত মুসা আলাইহিসসালাম ও দ্বিতীয় রামেসেস ফিরাউনের ঘটনা বুঝতে গেলে আমাদেরকে কয়েকশো বছর আগে হজরত ইউসুফ আলাইহিসসালামের কিছু ঘটনা জানতে হয়। হজরত ইউসুফ আলাইহিসসালামের সময় যে শাসক ফিরাউন মিশর শাসন করতেন, তিনি ছিলেন ভীষণ দয়ালু। ফিরাউন মানে যে কোনো অত্যাচারী শাসক তা কিন্তু নয়, তিনি ছিলেন জ্ঞান ও ধর্মপরায়ণ একজন শাসক। তিনিও তার পূর্বপুরুষদের মতোই মূর্তি পূজারী ছিলেন, কিন্তু হজরত ইউসুফ আলাইহিসসালামের সংস্পর্শে এসে তিনি আল্লাহর একত্ববাদে বিশ্বাস স্থাপন করেন এবং নিজের নাম পাল্টে রাখেন আখেনাতে। তিনি হজরত ইউসুফ আলাইহিসসালামকে অত্যন্ত সম্মান করতেন এবং তাকে নিজের উপদেষ্টা ও অর্থমন্ত্রী হিসেবে নিয়োগ করেন। হজরত ইউসুফ আলাইহিসসালামের পিতা ইয়াকুব আলাইহিসসালামের ইসরাইল, আর এই ইসরাইল আলাইহিসসালামের বংশধরকেই বলা হতো বনি ইসরাইল। অন্যদিকে ইউসুফ আলাইহিসসালামের এক অপর ভাইয়ের নাম ছিল ইয়াহুদা, আর এই ইয়াহুদা নাম অনুসারেই তাদেরকে ইয়াহুদা বা ইহুদি বলা হতো। আবার হিব্রু ভাষায় কথা বলার জন্য তাদেরকে হিব্রু জাতীয় বলা হতো। ইসরায়েল আলাইহিসসালাম ও তার বংশধর বর্তমানে ফিলিস্তিন তথা কেনানে বসবাস করত, কিন্তু তৎকালে টানা 7 বছর খরা ও দুর্ভিক্ষ হওয়ার কারণে তারা মিশরে চলে যায়, কেননা মিশর নিজেকে এই দুর্ভিক্ষের হাত থেকে রক্ষা করতে পেরেছিলেন। মিশরকে দুর্ভিক্ষ থেকে রক্ষা করার পিছনে হজরত ইউসুফ আলাইহিসসালামের অবদান রয়েছে। তিনি মিশরের শাসক আখেনাতের দেখা একটি স্বপ্নের ব্যাখ্যা করেছিলেন। তার ফলস্বরূপ টানা 7 বছর খরা ও দুর্ভিক্ষ থেকে রক্ষা পায় মিশরবাসী। সেই ইউসুফ আলাইহিসসালাম ও তার পরিবারের লোকজন ছিল মিশরবাসীর নয়নের মণি। কিন্তু পরবর্তী সময় অবস্থা বদলাতে থাকে। ধীরে ধীরে মিশরের শাসকরা তথা ফিরাউনরা একত্ববাদী ধর্মকে ত্যাগ করে, পুনরায় তারা মূর্তি পূজারী হয়ে ওঠে। ইউসুফ আলাইহিসসালামের ফিরাউন আখেনাত আর মুসা আলাইহিসসালামের দ্বিতীয় রামেসেসের মধ্যে 400 বছরের ডিফারেন্স। এই 400 বছরে সমস্ত কিছু বদলে যায়। ফিরাউন দ্বিতীয় রামেসেস ছিলেন অত্যন্ত অত্যাচারী আর দুরাচারী শাসক। সে ক্ষমতার অহংকারে এতটাই অন্ধ হয়ে যায়, সে নিজেকে আল্লাহর সমকক্ষ মনে করতেন। তার শাসন আমলে বিশেষ করে বনি ইসরায়েলদের উপরে নেমে আসে নির্মম নির্যাতন। 400 বছর আগে যেখানে ইউসুফ আলাইহিসসালামের বদলাতে ফেরাউন আখেনাতের সময় মিশরের ইহুদিদের অত্যন্ত সম্মানিত জায়গায় ছিল, সেখানে দ্বিতীয় রামেসেস ইসরায়েলিদেরকে নিজের দাস হিসেবে ব্যবহার করতেন। তৎকালে মিশরের স্থাপত্যশৈলীর বিকাশ ঘটে।
পিরামিডের মতো বিশাল বিশাল স্থাপনা নির্মাণ করা হয়। আর এই সব স্থাপত্য নির্মাণে ফিরাউন বনি ইসরায়েলিদেরকে পশুর মতো ব্যবহার করত। কারোর ইচ্ছা থাকুক বা না থাকুক, ইসরায়েলি ঘরে জন্ম নিলেই তাকে বাধ্যতামূলকভাবেই শ্রমিক হিসেবে কাজ করতে হতো। আর সে কি মর্মান্তিক পরিশ্রম! কেউ কাজ করতে না চাইলে কিংবা অধিক পরিমাণে পরিশ্রমের কারণে বিশ্রাম নিতে চাইলে তার পিঠে সপাত করে চাবুকের আঘাত পড়ত। বনি ইসরায়েলিদের উপর অত্যাচার করে এভাবেই কাজ আদায় করা ছিল ফিরাউন ভক্ত রাজ কর্মচারীদের কৌশল। ইসরায়েলিদের জন্য খুবই দুর্ভাগ্যের ব্যাপার এটা ছিল যে তারা গোটা জাতিটাই দাসে পরিণত হয়েছে। তাদের নিজেদের ইচ্ছা শক্তি বলতে কিছুই নেই। তাদের এই দাসত্ব থেকে মুক্তির একটাই উপায় ছিল, সেটা ছিল মৃত্যু। তৎকালে মিশর জ্ঞান বিজ্ঞানে বিভিন্ন শাখায় উন্নতি লাভ করলেও বনি ইসরায়েলিদের জন্য পড়ালেখা করা নিষিদ্ধ ছিল। কোনো ইহুদি পরিবারের সন্তান পড়ালেখা করছে এমনটা জানতে পারলে সেই পরিবারকে হত্যা করা হতো। সেই সময় শুধু রাজ পরিবার, রাজকর্মচারীই নয়, যদি অন্য কোনো ব্যক্তি বনি ইসরায়েলিদের উপর কোনো অন্যায় বা অত্যাচার করত, তার কোনো বিচার হতো না। সে সময় মিশরে ইহুদি হত্যা ছিল অতি সাধারণ একটি বিষয়। ইহুদি নারীদের অবস্থা ছিল আরও খারাপ। ইহুদি পরিবারের কোনো নারীকে পছন্দ হলে রাজকর্মচারীরা তাকে তুলে নিয়ে যেতে পারত এবং নিজেদের চাহিদা মেটাতে পারত। এর জন্য তাদেরকে কোনো রকম কৈফিয়ত দিতে হতো না। এক কথায় ফিরাউন দ্বিতীয় রামেসেসের যুগে ইহুদিরা দুর্দশা ও লাঞ্ছনার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যায়। এই অবস্থায় ফিরাউনের হাত থেকে বনি ইসরায়েলি জাতিকে উদ্ধার করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন পাঠালেন তার নবী হযরত মুসা আলাইহিসসালামকে। কিন্তু বিপদের বিষয় হলো, মুসা আলাইহিসসালাম জন্মের কিছুকাল আগেই ফিরআউনের রাজসভায় তার বিশ্বস্ত এক গণক তার স্বপ্নের দেখা ব্যাখ্যা অনুযায়ী বলেন, এমন একটি ইহুদি বাচ্চার জন্ম হতে চলেছে যে ফিরাউনকে ধ্বংস করবে। সে যুগে জাদুকরদের প্রভাব ছিল সাংঘাতিক। সেই গণকও ছিলেন একজন জাদুকর। তাদের মতামত নিয়েই ফেরাউন রাজ্য পরিচালনা করত। এই কথা শোনার পর ফেরাউন সকল ইহুদি বাচ্চা হত্যা করার নির্দেশ দিলেন। কিন্তু মজার বিষয় হলো, আল্লাহ তাআলা তার ভবিষ্যৎ নবীকে রক্ষা করেন অত্যন্ত কৌশলে। আল্লাহর নির্দেশে তার মা তাকে একটি ঝুড়িতে করে নীল নদের পানিতে ভাসিয়ে দেন। ঝুড়িটি ভাসতে ভাসতে ফিরাউনের রাজপ্রাসাদের তীরে এসে পৌঁছায় এবং স্ত্রী আসিয়া তাকে কুড়িয়ে পান। বিবি আসিয়া নিঃসন্তান হওয়ার কারণে তাকে নিজের সন্তানের মতো করেই রাজপ্রাসাদে লালন পালন করতে থাকে। তার নাম রাখা হয় মুসা, ইংরেজিতে যাকে বলা হয় মোজেস, যার আরবি অর্থ হল পানি থেকে উদ্ধারকৃত ব্যক্তি। এভাবেই আল্লাহর ইচ্ছায় ফেরাউনের প্রাসাদে বড় হতে থাকেন তার ভবিষ্যৎ বিনাশকারী নবী মুসা আলাইহিসসালাম। এমনকি মুসা আলাইহিসসালামও জানতেন না যে তার আসল পরিচয় কি। এভাবেই আল্লাহর ইচ্ছায় ফিরাউনের প্রাসাদে বড় হতে থাকেন তার ভবিষ্যৎ বিনাশকারী নবী মুসা আলাইহিসসালাম।
সবাই তাকে রাজপুত্র হিসেবেই জানত, এমনকি মুসা আলাইহিসসালাম নিজেও জানতেন না তার আসল পরিচয় কি, বরং নিজেকে ফারাও বংশের একজন রাজপুত্র হিসেবেই নিজেকে সেভাবেই প্রস্তুত করে তোলেন। প্রাপ্তবয়স্ক হওয়ার পর তিনি মিশরীয় যোদ্ধা হিসেবে সর্বশ্রেষ্ঠ খ্যাতি অর্জন করেন। তিনি একের পর এক রাজ্য জয় করে ফারাও সাম্রাজ্যকে বিস্তৃত করেন। তাছাড়া তিনি ছিলেন খুবই দয়ালু, তাই রাজা প্রজা সকলেই মন থেকে তিনাকে খুবই ভালোবাসতেন। বিশেষ করে নির্যাতিত লোকেরা তার মাঝে খুঁজে পায় মুক্তির ছায়া। তারা বিশ্বাস করতে থাকে মুসা আলাইহিসসালাম যদি রাষ্ট্রীয় ক্ষমতায় আসেন তাহলে তাদের ভাগ্য বদলে যাবে। আর এভাবেই রাজা প্রজা নির্বিশেষে সকলের ভালোবাসা, বীরত্বের প্রশংসা, আরাম আয়েসে তিনি জীবনযাপন করতে থাকেন। কিন্তু এই সুখ তিনার বেশি দিন চলেনি। এক পর্যায়ে মুসা আলাইহিসসালাম জানতে পারেন তিনি রাজপুত্র নন, বরং একটি ঘটনায় প্রকাশ পেয়ে যায় যে তার আসল পরিচয় কি। তিনি বনি ইসরায়েলি পরিবারের সন্তান। বিষয়টি দ্রুত সকলের কাছে ছড়িয়ে পড়ে। আর এটা শোনার পর ফিরাউন খুবই ক্ষিপ্ত হয়ে পড়ে। সে যেহেতু মুসা আলাইহিসসালামকে লালন পালন করেছে তার রাজপ্রাসাদে, তাই তাকে হত্যা না করে সেখান থেকে চলে যাওয়ার নির্দেশ দেন। অতঃপর তিনি মিশর ছেড়ে চলে যান। তিনি জানতেন না তার ভবিষ্যতে কি রয়েছে, কি তার কাজ, কি তার জন্ম রহস্য। এভাবে তিনি 10 বছর মিশরের বাইরে অবস্থান করেন, যেখানে তিনি বিয়ে করেন এবং তিনার একটি পুত্র সন্তানও হন। মিশর ত্যাগ করার প্রায় 10 বছর পর কোনো এক রজনীতে সিনাই পর্বতে অবস্থানকালে হজরত মুসা আলাইহিসসালাম নবুয়াত প্রাপ্ত করেন। পর্বতটি বর্তমানে মিশরের সেন্ট ক্লেথরিন শহরে অবস্থিত। তিনি যখন নিজের পালিত ভেড়াগুলিকে খুঁজতে খুঁজতে ওই পর্বতে অবস্থান করেন, হঠাৎ অন্ধকার ভেদ করে দেখা যায় প্রজ্বলিত আলোর শিখা, আর ভেসে আসে মহান আল্লাহ পাকের ঐশী আওয়াজ। এই ঘটনার মধ্য দিয়ে মুসা আলাইহিসসালামের উপর অর্পিত করা হয় নবুয়াতের কঠিন দায়িত্ব। একই সাথে তিনি জানতে পারেন তিনার পৃথিবীতে আগমনের উদ্দেশ্য। মহান আল্লাহ তাআলা নির্দেশ দেন, হে মুসা, তুমি মিশরে ফিরে যাও আর ফিরাউনকে আমার প্রতি ঈমান আনতে বলো। আল্লাহর আদেশ পেয়ে মুসা আলাইহিসসালাম মিশরে ফিরে আসে এবং তিনি ফিরাউনের দরবারে যান এবং তাকে এক আল্লাহর প্রতি ঈমান আনতে বলে। মুসা আলাইহিসসালামের কথা শুনে ফিরাউন হেসে ওঠে। সে বলে, একে ইহুদি দাস আমাকে বলছে তার প্রভুর প্রতি ঈমান আনতে? হে মুসা, তোমার প্রভু আল্লাহ যে সত্য তার প্রমাণ কি? মুসা আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে তার হাতে থাকা লাঠিটি নিক্ষেপ করলে তা মুহূর্তের মধ্যে একটি বিশাল সাপে পরিণত হয়। মুসা আলাইহিসসালামের নির্দেশে দরবারে থাকা সকলের লাঠি রেখে দিলে দরবারে সকলের লাঠি সাপে পরিণত হয়। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো, মুসা আলাইহিসসালামের সাপটি সকলের সাপগুলিকে গিলে নিতে থাকে। এই থেকে প্রমাণ হয় মুসা আলাইহিসসালাম কোনো সাধারণ মানুষ নয়। তারা সাথে সাথে আল্লাহর একত্ববাদের প্রতি ঈমান আনে। এতে ফিরাউন প্রচণ্ড রেগে যায় এবং তাদেরকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। ফিরাউন মুসাকে বলে, তুমি সামান্য জাদুকর মাত্র, আমি তোমার প্রভুর প্রতি ঈমান আনব না। মুসা আলাইহিসসালাম বললেন, তাহলে তুমি আমার কওমের লোকেদের মুক্তি দাও। তুমি যুগ যুগ ধরে যে জুলুম করে আসছো আর তাদেরকে দাস বানিয়ে রেখেছো, তাদেরকে ছেড়ে দাও, আমি তাদেরকে নিয়ে দূরে কোথাও চলে যাব মিশর ছেড়ে। ফিরাউন বলে, এই হিব্রু দাস দাসের মালিক আমি নিজেই, তাদেরকে ছেড়ে দেওয়া না দেওয়া সেটা আমার ব্যক্তিগত ব্যাপার।
মুসা আলাইহিস সালাম বললেন, তাহলে আমার প্রভুর পক্ষ থেকে তোমার উপর ভয়ানক শাস্তি নেমে আসবে। ফিরাউন বলে, তোমার প্রভুকে বলো যদি পারে আমার কিছু করে দেখাতে, আমিও দেখতে চাই তোমার প্রভুর কত ক্ষমতা। আস্তাগফিরুল্লাহ। এখনকার সময়ও অনেক ব্যক্তি এমন রয়েছে যারা নিজেকে রব দাবি না করলেও এই ধরনের কথাবার্তা বলে গায়ের জোর দেখায়। নাউজুবিল্লাহ। সাবধান এবং সতর্ক হন, না হলে নিজেকে ধ্বংসের দিকে নিয়ে যাবেন। ফিরাউন সীমা লঙ্ঘন করে এবং মুসা আলাইহিস সালামকে তাড়িয়ে দেন। সে বনি ইসরায়েলদেরকে মুক্তি না দিয়েই বরং তাদের উপর শাস্তি ও নির্যাতন আরও বাড়িয়ে দেয়। ফিরাউনের বিরুদ্ধে রুখে দাঁড়াতে শহরের কিছু ব্যক্তিকে প্রশিক্ষণ দিতে থাকে মুসা আলাইহিস সালাম। কিন্তু শত শত বছর ধরে যুদ্ধে নেতৃত্ব দিয়ে আসা ফিরাউনের বিশাল বাহিনীকে মোকাবিলা করা মুখের কথা ছিল না, বরং এর ফলাফল ঠিক উল্টো হয়। ফিরাউন তার বাহিনীকে ঘরে ঘরে গিয়ে হামলা করার হুকুম দেয় এবং যুদ্ধক্ষম ব্যক্তিগুলিকে বেছে বেছে হত্যা করা হয়। এই অবস্থায় মুসা আলাইহিস সালাম অসহায় হয়ে আল্লাহ তাআলার কাছে সাহায্যের ফরিয়াদ করে। অতঃপর মাঠে নেমে আসে আল্লাহর বিপর্যয়। ফিরাউনের রাজ্যে নেমে আসে আল্লাহর আযাব গজব, সৃষ্টি হয় দুর্যোগ, ঘোর বিপদ। মিশরের সভ্যতা গড়ে উঠেছিল নীলনদকে কেন্দ্র করে। হঠাৎ করে নীলনদে কুমিরের আবির্ভাব হয়। মাঝি ও জেলেদের নৌকায় প্রাণঘাতী হামলা শুরু হয়। নীলনদের পানি রক্তে রঙিন হয়ে ওঠে। তাছাড়া নীলনদের পানিতে দেখা যায় এক অজানা রোগ, ভেসে ওঠে শত শত মৃত মাছ। এতে মিশরীয় অর্থনীতির উপর বেশ প্রভাব পড়ে। গোটা ফারাও সাম্রাজ্যে দেখা দেয় খাবারের প্রচণ্ড অভাব। মিশরীয়দের মাঝে দেখা দেয় অদ্ভুত এক ধরনের চর্মরোগ। সেই রোগে সবার চেহারা নষ্ট হতে থাকে। ফিরাউন থেকে শুরু করে তার পরিবার ও রাজপ্রাসাদের সবাই এই রোগে আক্রান্ত হয়। এ থেকে বাঁচার কোনো প্রতিকার তারা খুঁজে পায় না। এরা যখন বিভ্রান্তিতে নাজেহাল, ওদিকে মুসা আলাইহিস সালামের কওমের লোকেরা সম্পূর্ণ নিরাপদ। এই দুর্যোগে কোনোটাই তাদেরকে স্পর্শ করে না। এত কিছু হয়ে যাওয়ার পরেও ফিরাউন তার সিদ্ধান্ত থেকে এক পাও সরে। আল্লাহর পদনত না হয়ে তার অহংকার আরও বেড়ে যায়। এত দুর্যোগের মাঝে সে মুসা আলাইহিস সালামের উপর ক্ষিপ্ত হয়ে যায় এবং আল্লাহকে চ্যালেঞ্জ করে। মিশরীয়দের যে সমস্ত ক্ষয়ক্ষতি হয়েছে তার জন্য প্রতিশোধ নেওয়ার সিদ্ধান্ত নেয়। সে তার লোকেদের বলে, ইয়াহুদিদের ঘরে ঘরে প্রবেশ করে প্রত্যেক পরিবারের প্রথম সন্তানকে হত্যা করা হোক, একটি পরিবারও যেন রক্ষা না পায়। কিন্তু ফিরাউন জানত না তার এই স্পর্ধিত আদেশ তার উপরে আসবে। পরদিন সকালে রাজকর্মচারী ও সেনাদের প্রত্যেক মিশরীয় বড় সন্তানেরা নীরবে প্রাণ ত্যাগ করেছে। এমনকি ফিরাউন দ্বিতীয় রামেসেসের একজন শিশু সন্তান এই লানত থেকে রক্ষা পায়নি। ফিরাউন খুবই কঠোর হৃদয়ের অধিকারী ছিল, কিন্তু তার নিজের সন্তানের লাশ দেখার পর সে অসহায়ের মতো কাঁদতে থাকে। পুত্র শোক সহ্য করতে না পেরে সে পুত্রের লাশ নিয়ে মুসা আলাইহিস সালামের কাছে ছুটে যায়। সে আল্লাহর নবীকে জিজ্ঞাসা করে, এটা কি তোমার একত্ববাদী প্রভুর কাজ? মুসা আলাইহিস সালাম বললেন, হ্যাঁ, এটা তিনিই ঘটিয়েছেন, আর এর জন্য শুধুমাত্র তুমি দায়ী। তোমাকে বারবার সতর্ক করা হয়েছে, কিন্তু তুমি তাতে কর্ণপাত করোনি। ফিরাউন বলে, তুমি কি জানো প্রত্যেক মিশরীয়দের বড় সন্তান মারা গিয়েছে? মুসা আলাইহিস সালাম বললেন, হ্যাঁ, এটা আমি আগে থেকেই জানি। আর শুধু মিশরীয়দের বড় সন্তানেরা মারা গেছে, ইসরায়েলিদের নয়। এই কথা শোনার পর ফিরাউন হতভম্ব হয়ে যায়। সে বলে, এটা কিভাবে সম্ভব? গোটা মিশর জুড়ে বিপর্যয় নেমে এসেছে, অথচ তা ইসরায়েলিদেরকে কোনো মতে স্পর্শ করছে না। মুসা আলাইহিস সালাম বলেন, এটা আমার প্রভু এবং তার অসীম দয়ার নিদর্শন। নিজের সন্তানের মৃত্যুতে শোকাচ্ছন্ন ফিরাউন প্রথমবারের মতো উপলব্ধি করতে পারেন এই অশুভ লড়াইয়ে সে কখনোই জিততে পারবে না। অতঃপর সে মুসা আলাইহিস সালামকে বলে, ঠিক আছে, এই লড়াই বন্ধ করো, নতুন করে আমার ক্রোধ জন্ম নেওয়ার আগেই তোমরা মিশর ছেড়ে চলে যাও। ফিরাউনের পক্ষ থেকে অনুমতি পাওয়ার সাথে সাথে ইহুদিদের ঘরে শুরু হয় আনন্দের যাত্রা। হযরত মুসা আলাইহিস সালাম তার কওমদের নিয়ে রওনা হয় এক অজানা উদ্দেশ্যে। তিনি কোথায় যাবেন তার কোনো জানা নেই। তিনি শুধু জানতেন এই মুহূর্তে মিশর ত্যাগ করতে হবে। বনি ইসরায়েলিদের প্রত্যেকটি পরিবার, তাদের নারী, পুরুষ, শিশু, পশু, পাখি, সম্পদ যা কিছু ছিল সব কিছু নিয়ে তারা মুসা আলাইহিস সালামের পিছন পিছন যেতে থাকে। ঘটনা এখানেই শেষ হতে পারত, কিন্তু ফিরাউনের ভাগ্য ছিল অত্যন্ত খারাপ। সে মুসা আলাইহিস সালাম ও তার কওমের লোকেদের মিশর ছেড়ে চলে যাওয়ার অনুমতি দিয়েছিল, কিন্তু তার পুত্রের মৃত্যু আর রাজা হয়ে থাকবে মুসা আলাইহিস সালাম, এই পরাজয় সে কিছুতেই মেনে নিতে পারছিল না। উপরন্তু তার ছিল কিছু রাজ কর্মচারী যারা তাকে সবসময় কুমন্ত্রণা দিত। শেষ পর্যন্ত মুসা আলাইহিস সালাম রওনা হওয়ার কয়েকদিন পর ফিরাউন তার সিদ্ধান্ত থেকে সরে আসে। সে মুসা আলাইহিস সালাম এবং তার কওমকে ধাওয়া করে মরুভূমির বুকে গোটা বনি ইসরায়েলি জাতিকে হত্যা করার সিদ্ধান্ত নেয়। সে নিজের সেনাবাহিনী দ্রুতগামী ঘোড়ায় আরোহণ করে মুসা আলাইহিস সালামের কাফেলা অনুসরণ করে খুঁজতে থাকে। ফিরাউন যখন তাদের দৃষ্টিসীমার মধ্যে পৌঁছে যায়, তখন মুসা আলাইহিস সালাম ও তার সঙ্গীরা লোহিত সাগরের তীরে বিশ্রাম নিচ্ছিল। দূরে তাদের দেখে ইহুদিরা আঁতকে ওঠে। তারা বুঝতে পারে ফিরাউন আসছে তার দলবল নিয়ে তাদেরকে হত্যা করার জন্য। মুসা আলাইহিস সালাম পরিস্থিতির ভয়াবহতা উপলব্ধি করে আশা হারিয়ে ফেলেন। একদিকে বিশাল নীলনদ, অপরদিকে ফিরাউনের বিশাল বাহিনী, সকলের চিৎকার, নারী ও শিশুর কান্নার হাহাকার। তিনি কি করবেন ঠিক বুঝে উঠতে পারছিলেন না। আর তখনই আল্লাহ পাকের আদেশ পান। তিনি বলেন, হে মুসা, তুমি তোমার হাতের লাঠি দিয়ে লোহিত সাগরকে আঘাত করো। মুসা আলাইহিস সালাম সাথে সাথে লাঠি দিয়ে পানিতে আঘাত করায় সাথে সাথে লোহিত সাগর দুই ভাগে বিভক্ত হয়ে যায়। মানব ইতিহাসের এরকম কোনো ঘটনা আগে কখনো ঘটেছে কিনা তা আমরা জানি না। সাগরের পানি দুই দিকে সরে যায় এবং মাঝখান দিয়ে একটি রাস্তা বানিয়ে দেয়। হযরত মুসা আলাইহিস সালাম তাদের লোকেদের দ্রুত আদেশ করে সেই পথ ধরে দ্রুত এগিয়ে যাওয়ার জন্য। ফেরাউনের বাহিনী তাদের ধরার আগে সেই পথ ধরে তারা সাগরের বিপরীত প্রান্তে পৌঁছে যায়। ফেরাউন ও তার বাহিনী আল্লাহর এই মোজেজা দেখে হতভম্ব হয়ে যায়। এত বড় ঘটনার পরেও ফিরাউনের অহংকার একটু কমে না। আল্লাহর সৃষ্টি সেই রাস্তা ধরে ফেরাউন তার বাহিনী নিয়ে মুসা আলাইহিস সালামের সম্প্রদায়কে ধাওয়া করেন। ওদিকে মুসার কম বিপরীত প্রান্তে পৌঁছে গেলে ততক্ষণে ফিরাউনের বাহিনী মধ্য সাগরে পৌঁছায়। আর তখনই আকাশ পাতাল গর্জন করে চলে আসে সাগরের উত্তাল ঢেউ। সেই ভয়ঙ্কর ঢেউ আছড়ে পড়ে ফিরাউন ও তার বাহিনীর উপর।
এক আঘাতে সম্পূর্ণ বাহিনী হারিয়ে যায় সমুদ্রের অতল গভীরে। আর এভাবেই ধ্বংস হয় অহংকারী ফিরাউন দ্বিতীয় রামেসেসের অধ্যায়। মরার সময় উত্তাল ঢেউয়ের সাথে লড়াই করে সে নিজের প্রাণটুকু রক্ষা করার চেষ্টা করেছিল। শেষ পর্যন্ত তার প্রাণ ত্যাগ করার আগে অহংকার ভুলে গিয়ে সে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চেয়েছিলেন। সে তার সকল কৃতকর্মের জন্য অনুতপ্ত হয় এবং নিজেকে সংশোধন করার সুযোগ চায়। সেই সময় ফিরাউনের সাথে আল্লাহ রাব্বুল আলামিনের কি কথা হয়েছিল, শেষ পর্যন্ত ফিরাউনের ব্যাপারে আল্লাহ তাআলা কি সিদ্ধান্ত নিয়েছিলেন, তা নিয়ে আমরা আলোচনা করব পরবর্তী ভিডিওটিতে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।